হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। এই যে দেখো, আজকে আমি যে ইউনিক রেসিপিটা তৈরি করছি সেটা কিন্তু মানে কি বলবো, এত দুর্দান্ত হয় খেতে। মানে আমি যখন রান্না করেছিলাম বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু প্রশংসা করতে বাধ্য হয়েছিল যে রান্নাটা সত্যি দারুণ হয়েছে। আর তোমরাও যদি এরকম প্রশংসা পেতে চাও তাহলে আজকেই কিন্তু বাড়িতে তৈরি করে ফেলো। রান্নাটা করতে কিন্তু তেমন কিছু দরকার হয় না। আর অনেকেই আছো borboti খেতে একদম পছন্দ করো না, কিন্তু বিশ্বাস করো, কথা দিলাম, মানে যারা যারা পছন্দ করো না তারাও কিন্তু এই রান্নাটা মানে তারাও খেয়ে প্রশংসা করবে যে এত টেস্ট। তো এই যে দেখো, রান্নাটা করতে প্রথমে আমি নিয়ে নিয়েছি ছশো মতো borboti, যেটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম। আমি বেশ একটু লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর একটা কড়াইতে আমি একটু জল ফুটতে দিয়েছিলাম। জলটা যখন একটু গরম হয় মানে ফুটছিল তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো জলে দেওয়ার পরে আমি কিন্তু একটু ফুটিয়ে নেব, একদম সেদ্ধ করে কিন্তু নেব না। তারপরে নামিয়ে একটু ঠান্ডা জল দিয়েও ধুয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, গরম জলে ফুটে নেওয়ার কারণ হচ্ছে বরবটিগুলো কিন্তু হালকা একটু সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে কিন্তু বরবটিগুলো সবুজ রঙের থাকবে সেই জন্য। তো এখানে রান্নাটা করতে আলু, পেঁয়াজ, টমেটো আর একটু রসুন কুচি নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এখানে তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো সর্ষের তেলটা দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেশি হয়। তো দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে এসছে। এবার আমি এখানে সামান্য একটু জিরে ফোড়ন দেব। জিরেটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে রসুন কুচিগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ওর মধ্যে কুচানো পেঁয়াজ। তো আমি এখানে কিন্তু দুটো পেঁয়াজ নিয়েছি বড় বড় সাইজের। তো এই যে পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি আবার বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে আসলে ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দেব। এবার আলুগুলো দেওয়ার পরেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভাজবো, তার কারণ যতক্ষণ না পর্যন্ত আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে ভাজতে হবে, যাতে আলুগুলো এই ভাজার মধ্যে অন্তত ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমাকে ঠিক ততটা পাবেই ততটাই কিন্তু ভাজতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু এখানে আমি কোনো রকম লঙ্কা দিচ্ছি না সেই জন্য কিন্তু আমি এখানে শুধুমাত্র ঝাল লঙ্কার গুঁড়োই দেবো। আর এখানে একটু সামান্য জল দিয়ে দিলাম, গরম জল, যাতে করে মশলাটা নিচে না লেগে যায় তার জন্য। তো এরপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি শুধুমাত্র স্বাদের জন্য। তো এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন মশলাটা একটু মোটামুটি অর্ধেক কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ভাপানো যে বরবটিগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। এবার কিন্তু এটাকে আমি আরও ভালোভাবে কষাতে থাকবো। আর এই রান্নাটা সত্যি কথা বলতে কষানোর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। বরবটিগুলো দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোগুলো দিয়ে আমি কিন্তু দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেবো। তো দেখো দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার একটুখানি নাড়াচাড়া করে আবার কিন্তু গ্যাসটাকে আবার মিডিয়াম আঁচে দিয়েই আমি দু থেকে তিন মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। তো এই যে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, তার কারণ আমার কিন্তু আলুগুলো হয়ে এসছে। আর দেখো কষানো তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমার রান্নাটা এখন কিন্তু এই পর্যায়ে হয়েও এসছে। আর সবশেষে আমি যেটা দিলাম সেটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর কিন্তু দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে আমি কিন্তু ঢাকনাটা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ এবার ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এবার তোমরাই কমেন্ট করো রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো। আশা করছি ভীষণ ভালো লেগেছে। আর হ্যাঁ, আজকে যারা যারা তোমরা আমার চ্যানেলে প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো রেসিপিটা এখানেই, খুব শীঘ্রই আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। বাই।